নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আজকে সকাল সকাল চলে এসেছি জঙ্গলে, আর আমাদের এখানে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি, এখনও বৃষ্টি পড়ছে হালকা হালকা। তা মা, আমি আর দিদি তিনজন মিলে চলে এসেছি জঙ্গলে ছাতু নিতে। চলুন দেখি জঙ্গলে কি ছাতু পাই, আর আপনাদেরকে সমস্ত কিছু শেয়ার করবো ভিডিওতে, কী কী ছাতু পাই আর কীরকমভাবে রান্না করে খাই আমরা। চলুন, দিদিরা এগিয়ে গিয়েছে, আমিও যাই। ছাতু পেয়েছো তোমরা?
না ভাই, পাইনি।
এই যে আমি একটা পেয়েছি, ফুটে গেছে একবারে।
পেয়ে গেছে?
উই বাবারে ভাই, আসো আসো আসো, ছাতু দেখবে তো।
হ্যাঁ,
এই দেখো,
এই যে আমি এখানে একটা পেয়েছি মনে হয়।
ও তুমি একটা পেয়েছো?
হ্যাঁ, কই কই কই,
আমি দেখো কতগুলো পেয়েছি। এই যে একটা, এইখানে দুটো আছে, এই দেখো।
ওরে বাপরে,
আবার এই যে,
অনেকগুলো তো।
হ্যাঁ
এইদিকে আছে নাকি দেখো তো? না, এইদিকে নেই।
না আছে আছে আছে, এই দেখো, এই তো।
কই, এই একটা না?
হুম,
তোলো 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 তোলো, আমি তো পাচ্ছি না।
আমি অনেকগুলো পেলাম। তুমি জঙ্গলে কম আসো তো,
তাই
যার জন্য তোমাকে চিনতে পারছে না। চলো আরো ওইদিকে দেখি।
না, আমিও দুটো পেয়েছি।
ভাই এইখানে অনেক পেয়েছি,
আমি পাচ্ছি না নাকি?
এই দেখো কত মোটা মোটা পেয়েছি।
আমি পাচ্ছি না, আমি মনে হয় ছাতু চিনতে পারছি না, না ছাতু আমাকে চিনতে পারছে না।
ছাতু তোমাকে চিনতে পারছে না। এই দেখো,
বাহ,
আবার দেখবে, এই যে এইখানে, এই যে,
কই ক্যামেরাম্যান? এই হচ্ছে আলু ছাতু, মাটির নিচে থেকে অটোমেটিক কিন্তু ওরা হয়, এটা কোনো চাষের নয়।
এই যে দেখো।
এই দেখুন কিরমভাবে মাটি ফেটে বেরিয়েছে, এই দেখুন,
আর শাল পাতা যত পচবে না তত মানে এদের জঙ্গলে বেশি হয়।
এই দেখুন।
এই দেখো,
আমি অডিয়েন্সকে দেখাই, এই এই দেখুন বন্ধুরা, একদম গোল গোল আলুর মতনই, এটাকে বলা হয় আলু ছাতু। দেখুন কত সুন্দর একদম, এটা মাটির থেকেই হয় অটোমেটিক। আর এটা এই ছাতু একমাত্র বর্ষার সিজনেই পাওয়া যায়, বারো মাস কিন্তু পাওয়া যায় না। বর্ষা শেষ তো ছাতু শেষ। আর এই খেতে খুবই টেস্টি আর খুবই টেস্ট, মানে সত্যি কথা আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না এর স্বাদ কেমন। চলুন আর একটু খুঁজে দেখি। পেয়েছো?
এই দেখো ভাই, এই দেখো,
বাহ,
দেখলে কতগুলো পেলাম আমি।
ওই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। হুম হুম। এটাকে পাতার নিচে, ঘাসের নিচে লুকিয়ে থাকে নাকি?
হুম,
পাতাগুলো পচে যায়, নিয়ে ছাতু হয়ে যায়।
বাহ, আমাকে পাতা খুঁজতে হবে, এই পাতার নিচে খুঁজতে হবে।
দেখে দেখো, তোমাদের দুজন থেকে না আমি বেশি ছাতু কুড়িয়েছি আজকে কিন্তু।
এই যে আমি কটা পেয়েছি।
হ্যাঁ তা অবশ্য ঠিক।
এই দেখো।
হুম, অনেকগুলো তো। আমার কপালে ছাতু মাতু নাই মনে হয় আর, বুঝলে দিদি?
হুম,
আমার কপালে ছাতু মাতু আর নাই,
তাই
তাই তো মনে হচ্ছে।
এই দেখো, এই দেখো, তুমি আমার সাথে থাকো।
তো বটে, আমি একটাও পাচ্ছি না, দিদি ভোটাভোট পাচ্ছে।
এটা কচি আছে।
সত্যি বন্ধুরা, আমার কপালে মানে ছাতু জুটবে না।
আচ্ছা ভাই, একটা জিনিস খেয়াল করেছো?
হুম, কি?
আমরা কিন্তু গোটা জঙ্গল ঘুরলাম, একটা জিনিস দেখতে পেলাম না।
হুম,
কি বলতো?
কি দেখতে পেলাম না? কি
শাল ছাতু।
ও সিজনটা চলে গেছে
সিজনটা চলে গেছে নয়, ওটা একটা মানে কি বলে এমনই ছাতু না, বৃষ্টি বৃষ্টির সাথে ওটা যদি বিদ্যুৎ চমকায় না, বিদ্যুৎ চমকালে ওই ছাতুটা বেশি হয়।
তাই?
হ্যাঁ,
এটা তুমি বলছো না, ওটা সায়েন্টিস্টরা বলেছিল।
আমি বলতে চাই, হ্যাঁ, এটা লাল ছাতু।
তাহলে এটা কি ছাতু? এটা কি ছাতু? এটা নাম লাল তো, কালার তো লাল, শাল ছাতু তো সাদা হয় আবার হলুদ হয়, তাহলে কি ছাতু?
হ্যাঁ, এই ছাতুর নাম জানি না।
এটা খাওয়া যায়?
হ্যাঁ,
ওই দেখি দেখি,
খাওয়া যায়। এটা মানে কি আমাদের ভাষায় জানি, কিন্তু বাংলা ভাষায় জানি না।
আমাদের বাসায় কি বলে এটা?
এটা এটা সান্তালি ভাষায় বলা হয় শিমসান্দি উট।
তার মানে আমাদের বাসায় বাংলায় কনভার্ট করলে এটা কি হয়?
তুমি বলো।
মুরগি ছাতু। হ্যাঁ দেখুন বন্ধুরা, ছাতুটা কত সুন্দর। আর ছাতুটা কালারটা হচ্ছে লাল কালার। এই ছাতু কাঁচাও খাওয়া যায়, অনেকে কাঁচাও খায়, অনেকে রান্না করে খায়। এটা খুব খুব কম পরিমাণে হয় জঙ্গলে। না তা জঙ্গলে অনেকটা ঘুরে কিছুটা পরিমাণে ছাতু পেয়েছি। আর ওইদিকে মা দিদি দুজনে ছাতু এখনও খুঁজছে। আর আমি তো মোটামুটি গুনে গুনে মনে হয় দশ থেকে বারোটা পেয়েছি। আর এই হচ্ছে আমাদের জঙ্গল। জঙ্গলের পরিবেশটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চলে এসছে অনেকটা ঘন জঙ্গলের মধ্যেই। এবার বাড়ির দিকে কিছুটা নিতে হবে, কারণ অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজতে চললো। এবার বাড়ির দিকে রওনা দেবো। আকাশটা পুরো মেঘলা মেঘলা, মাঝের মধ্যে বৃষ্টি, মাঝের মধ্যে রোদ।
ক্লান্ত হয়ে গেছি।
ছাতু কটা পেয়েছো?
যতগুলা এই পিচের মধ্যে আছে না, সবগুলো আমি কুড়িয়েছি।
হুম, আচ্ছা, আর আমরা কিছু পাই নাই।
আর গোটা গোটা জঙ্গলে ঘুরে তুমি হয়তো দশটা পেয়েছো।
দশটা, তাহলে আমি দশটাই খাবো।
হ্যাঁ হ্যাঁ, আর মা পেয়েছে মনে হয় কুড়িটা, আর বাকি ছাতু আমি
এই যে এই যে মা এদিকে কি বলছো, কটা পেয়েছো?
আমি বেশি পাই নাই বাবা,
আমি বেশি পেয়েছি।
কটা তাহলেও?
আমি তো গুনি নাই।
আচ্ছা, তাহলে সব থেকে বেশি দিদি পেয়েছে, তাই তো?
হ্যাঁ, আমি পেয়েছি।
যাক, চলো চলো চলো।
চলো।
আর আমাদের আমাদের ওই খুশি কটা পেয়েছে?
নাই ত্রিশটা।
আমরা যেদিকে যাই না খুশি আমাদের পিছনে পিছনে যায়।
এত ঘন জঙ্গল।
খুশি কী হলো খুশি, তুমি জিভ বার করছো কেন? হাঁপিয়ে গিয়েছো? চলো তোমাকে বাড়ি থেকে বাড়িতে গিয়ে তোমাকে ফ্রিজে জল খাওয়াবো, মিষ্টি খাওয়াবো, অনেক পরিশ্রম করেছো। চলো উঠে আসো, উঠে আসো, বাড়ির দিকে চলো।
চলো চলো
আর ওই যে আমার ক্যামেরাম্যান জঙ্গলের পিছনে আছে ঝোপে লুকিয়ে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইফোন নিয়ে রিলস বানাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কমললতা। এটা কিন্তু খুবই টেস্টিফুল একটা সবজির মতনই বলা যায়। এই কমললতা সেদ্ধ করে খেলে খুব ভালো লাগে খেতে। আমি অনেকবার খেয়েছি, আপনাদেরকে একদিন দেখাবো কমললতা খাওয়া।
ভাই, যখন আমরা এলাম তখন কিরকম বৃষ্টি পড়ছিল,
বৃষ্টি, এখন আবার রোদ।
এখন আবার দেখো কিরকম রোদ দিচ্ছে।
যাই হোক, বেশি কিছু না পেলে কিছু ছাতু পেয়েছি। এবার বাড়ি অলরেডি কাছাকাছি চলে এসেছে, বাড়ির কাছাকাছি। চলুন বাড়ি থেকে একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া করি। কি নাকি দিদি?
বেশি ছাতু পাইনি, অল্প ছাতুই পেয়েছি। তো এখন এই ছাতুগুলো প্রথমে পরিষ্কার করে নিতে হবে, কারণ এই ছাতুর গায়ে অনেক মাটি লেগে আছে। আর এটা আমি বালি দিয়ে পরিষ্কার করব, সুবিধা হবে, তাড়াতাড়ি উঠে যাবে।
তাই জঙ্গল থেকে ছাতু নিয়ে এসছে, ছাতুগুলোকে আবার সুন্দর করে পরিষ্কার করে নেবো। প্রথমে দিদি ওখানে পেঁচেতে ছাতুগুলোকে হালকা করে ঘষে নিচ্ছে, তারপর আমি ছুরি দিয়ে উপরের শাঁসগুলোকে আস্তে আস্তে ছাড়াবো, যেন একটাও নোংরা না থাকে। দেখুন ছাতুগুলো কত সুন্দর, ছাতুগুলোকে সুন্দর ছাড়িয়ে নিয়েছি।
ছাতুগুলা পরিষ্কার করে নিয়েছি আমরা। এখন ছাতুগুলা কেটে নেব, দুভাগে পিস করে নেব এইভাবে। ছাতুগুলো কচি আছে, খুব কচি।
ছাতু রান্না করার জন্য কিছু মশলা বেটে নেবো। তা নিয়েছি আমি গোটা জিরে আর গোটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো, আর আদা রসুন একসঙ্গে বেটে নেবো।
ছাতু রান্না করবো, দিদি আগুন জ্বালিয়ে দিয়েছে, আমি কড়াই চাপিয়ে দেবো। কড়াই গরম সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে। ফোড়ন আমি নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, একটু কালো জিরে, পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা ছাতুগুলোকে আমি দিয়ে দেবো। এবার দেব লবণ, হলুদ। লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না লবণের জলটা গেছে। ছাতুগুলোকে দেখুন কত সুন্দর ঝুরঝুরে আমি পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দেবো। আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। এবার আমি কিছু সেদ্ধ করে আলু দিয়ে দেবো।
ভাই, এটা কিরকম হলো?
হুম, কিছু বলো মানে?
মাঠের আলু আর জঙ্গলের আলু দুজনে ভাই ভাই একসাথে তুমি ওদেরকে বন্ধুত্ব পাতিয়ে দিলে।
হুম, একদম। কারণটা হচ্ছে আমি একসঙ্গে দুজনকে মিশিয়ে দিয়েছি।
হুম
জঙ্গলে আলু, ছাতু, জঙ্গলে আলু ছিল তো, আর মাঠের আলু, হ্যাঁ দুটোকে একসঙ্গে খেয়ে দেখবো কারটা টেস্ট বেশি।
হুম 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 এদের মধ্যে দাম দুজনের মধ্যে কার কদরটা বেশি?
জঙ্গলের ছাতু আলু,
তাই? বাহ, কেন বলো তো?
কারণ ও তো বছর একবারই পাওয়া যায় না।
বারবার পাওয়া যায় না।
আলু আর ছাতু দুটোকে আমি সুন্দর কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো কিছুটা লাল লঙ্কা। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ছাতু রান্নাটা আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, খেতেও বসে গিয়েছি। আর জঙ্গল থেকে ছাতু তুলে নিয়ে এসে রান্না করলাম। যা হোক, টেস্টটা খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। দাও বা একটু ঝোল টোল দাও।
এভাবে সব দিচ্ছি, ঝোল দেবো, ছাতু দেবো,
বাস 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 বাস।
ডিমের অমলেট।
হুম, দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম হুম সত্যি বন্ধুরা, একটা অসাধারণ স্বাদ। আর এই জঙ্গলের ছাতু বছরের সিজনে একবারই পাওয়া যায়। এটা কিন্তু সত্যি আপনারা বাজারঘাটে পাবেন কিনা জানি না, কিন্তু খেতে খুব ভালো লাগছে, হেভি ছাতু। হুম, একদম পুরো আলুর মতনই সেম, খুব সুন্দর হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন এরমভাবে রান্না করে, একদম কম মশলা দিয়ে মাংসের মতো। ছাতুর তরকারি এর সঙ্গে ডিম ভাজা, সত্যি গরম গরম ভাত,
এই ছাতু পাতলা ঝোল একেবারে দেশি মুরগির মতন টেস্ট হয়। যদি পারেন আপনারা ট্রাই করে দেখবেন।
এমনকি পেঁয়াজ দিয়ে ভাজলেও খুব সুন্দর লাগে,
হুম।
বন্ধুরা, এরকমই নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে।
হ্যাভি টেস্ট।
ততক্ষণে টাটা।